Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। চলো স্নান আমার হয়ে গেছে, এবার তাড়াতাড়ি পুজো করে নিই, কারণ পুজো করার পর আজকে রান্নাঘরে অনেকগুলো কাজ আছে। মায়ের হাতে হাতে একটুখানি হেল্প করে দেবো, তাহলে দুজনেরই একটু তাড়াতাড়ি কাজগুলো হয়েও যাবে। আমার পুজো করা হয়ে গেছে, চলো দেখি মা কি রান্না করছে। আর আজকে হচ্ছে মা আমার ফেভারিট জিনিস রান্না করছে, সেটা হচ্ছে এঁচোড় চিংড়ি। এঁচোড় জিনিসটা আমার এত পছন্দ, মানে আমি সারা বছর ওয়েট করে থাকি যে এঁচোড়ের সিজন কখন স্টার্ট হবে। যে জিনিসটা খেতে এত ভালোবাসি এঁচোড়ে, সেটাই যখন পেকে কাঁঠাল হয়ে যায়, সেটা খাওয়া তো দূরের কথা, গন্ধটাই আমার সহ্য হয় না। এঁচোড় চিংড়ি দিয়ে এক থালা ভাত তো কি, ভাত রুটি আমি সমস্ত কিছু খেয়ে নিতে পারি। কে কে আমার মতো আছো যারা এঁচোড় খেতে খুব ভালোবাসো কিন্তু কাঁঠালের গন্ধ আমার মতোই সহ্য করতে পারে না, আমাকে কিন্তু কমেন্টে জানিও। চলো ছোট করে তোমাদের সাথে শেয়ার করি যে মা কীভাবে এঁচোড় চিংড়িটা রান্না করে। তো এখানে মা প্রথমে বেসিক যা ডেলির মশলা হয় সেগুলো দিয়ে দিল। ও প্রথমে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা, টমেটো কুচি, তারপর ভালো মতো মশলা কষিয়ে সামান্য পরিমাণে হলুদ, নুন স্বাদ মতো দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাকে কষিয়ে এবার সেদ্ধ করে রেখেছিল আগে থেকে এঁচোড় আর আলু, আর ভেজে নিয়েছিল চিংড়ি মাছ। মা চিংড়ি মাছগুলো ভাজার পর আমাকে জিজ্ঞেস করছিলো যে খাবি কি না, তো মা কয়েকটা রেখে দিয়েছিল চিংড়ি মাছ খাওয়ার জন্য। আর তারপর এঁচোড় চিংড়ি একসাথে কষিয়ে মা জল দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি একদম এঁচোড় চিংড়ি। তার সাথে আজকে হয়েছিল আলু ভেন্ডি, ডাঁটার তরকারি আর লাল শাক ভাজা।
মায়ের রান্না তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরে কিছু কাজ আমার বাকি আছে, চলো তোমাদের দেখাই যে আমি আজকে কি বানাবো।
হচ্ছে এই গরমের জন্য টক দই বসানোর প্রিপারেশন হয়েছে। কিছুটা দই রেখে দিয়েছে তুলে, এটা দিয়ে টক দই বসাবে পাপা। দুপুরবেলায় হবে এটা macher dimer bora, সাথে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, আর সাথে অল্প একটু মা কুচিয়ে আলুও দিয়েছে। পাপা আজকে বাজার থেকে মাছ আনার সময় কিছুটা ডিমও নিয়ে এসেছিলো, তো একটুখানি ছিল, খুব বেশি ছিল না। তো মাকে আমি বললাম যে মা দাও মাছের ডিমটা একটু বড়া করে নিই, অনেক দিন মাছের ডিম খাওয়া হয় না, আর গরম গরম বড়া ভাজা খেতে তো খুব ভালোই লাগে ভাতের সাথে। তো এটাকে আমি ভেজে গরম গরম সবাইকে দিচ্ছিলাম, আর খুব লেট হয়ে গেছিলো আমার খেতে, সেই জন্য। চলো এবার ভাজা হয়ে গেছে, এটা লাস্ট চলছে, এবার আমিও খেতে বসে পড়ব। পাপা কিছু সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য টুকটাক বিস্কুট নিয়ে এসেছিলো,
মানে এগুলো বেকারি বিস্কুট, এগুলো খেতে আমি খুব ভালোবাসি। তো এখানে এনেছিল কেক আর ওই বিস্কুটগুলো, আর ছিল গুড়ের গাঠিয়া। আর এদিকে নিয়ে চলে এসেছে গরমের জন্য এবার এখানে ছিল ক্যান্ডিড পাউডার দুখানা, তারপর ছিল একটা পারফিউম, পারফিউম না মানে বডি স্প্রে এঙ্গেজ, আর এদিকে সোনা শ্যাম্পু, আর ছিল হচ্ছে আমার সিরাম আর আমার ফেস ওয়াশ। তারপর এখানে ছিল হচ্ছে গরমে খুব দরকারি একটা জিনিস, সেটা হচ্ছে ফিয়ামা সোপ এনেছিল, আর তার সাথে ছিল হচ্ছে গ্লুকন-ডি, সেটা আবার অরেঞ্জ ফ্লেভার, কারণ আমি হোয়াইটটা খাই না।
আর এনেছে হচ্ছে এই খেজুরের প্যাকেটটা, এই যে। আর তার সাথে আছে মুসলি, এটা ব্রেকফাস্টের জন্য এনেছে, মেনলি এইসব দাদাই খায়। এটা দুটো। ব্যাস, আজকের মতো বাজার এটাই।
তোমাদের সাথে গল্প করতে করতে মায়ের এদিকে ডিনারও রেডি হয়ে গেছে। আজকে ডিনার ছিল চানা মশালা আর ছিল সাথে পরোটা। চলো আজকের মতো ভিডিও এতটাই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। এখন আসি, টাটা।